আসসালামু আলাইকুম। ধন্যবাদ প্রিয় বন্ধুরা। দেখুন, পানির, অর্থাৎ পানির নিচে বালি থেকে 5 থেকে 6 ফিট নিচে বালি সরিয়ে পাথর উত্তোলন করা লাগছে। এই 5-6 ফিট নিচে বালিগুলা টানে, তারপরে বালি পাথর মিলে নেটের সাহায্যে ছেঁকে এই সামনে দেখুন স্তূপ করে রাখা হয়েছে পাথরগুলা। আবার এগুলা উপরে নদীর তীরে ভালো জায়গায় স্তূপ করা হয় ভারের সাহায্যে। এভাবেই প্রতিনিয়ত একজন লোক পাথর উত্তোলন করে প্রতিদিন 500, 600, 700, সর্বনিম্ন 400 টাকা উপার্জন করতে পারতেছে। স্বাধীন ব্যবসা, আসলে কারো কাছে হাত পাততে হয় না। উনার যতক্ষণ মন চাচ্ছে উনি ততক্ষণ কাজ করতেছে। এগুলাই আমাদের গ্রামের লোকজনের অনেক সহায়ক হচ্ছে। ধন্যবাদ প্রিয় বন্ধুরা।